লম্বা রান আপ বল করলেন, এবারে কিন্তু ক্লিন বোল্ড, একদম স্টাম্প ভোপাতিত, দারুণ ভাবে নাইম জিরো রানে বোল্ড আউট হয়ে যাচ্ছেন সোহাগ গাজীর বলে। নিজের উপর নিজেই ক্ষুব্ধ হয়ে গেছেন, দলের অনেক চাপ তার উপরে। দলের ফিল্ডিং টিম দারুণভাবে উজ্জীবিত, বলতে গেলে সেরা ব্যাটসম্যানকেই জিরো রানে প্যাভিলিয়নের পথ ধরিয়েছেন। তুত বল শুরু করেছেন Gazi. Ball, clean bowled Mustafizur Rahman, দলের দারুণ একজন ব্যাটসম্যান, সুবিধা করতে পারলো না, অল্প রানেই ফিরে যাচ্ছেন গাজী। দারুণ বল করেছেন, গাজী is on fire. দুই দুটি মূল্যবান উইকেট। ক্যাপ্টেন মহাখুশি। এটা কি বলছিল ভাই? ভাই অনেক উল্লাসিত, দারুণ খুশি।